হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। আজ একটি রচনা নিয়ে এসেছি, একটি নবজাতকের কীভাবে যত্ন নেবেন। রচনাটি দেখলাম করে যাওয়া একটু দরকার আছে, যদি বাই চান্স এরকম কিছু আসছে তো তোমরা তাদের ছেড়ে না আসো, বিশেষত হুগলি জেলার জন্য বলছি, হাতে আর সময় নেই। অন্যান্য জেলারা খুব এটা তৈরি করে রাখবে, অবশ্যই তোমার জন্য প্রয়োজন, দেখে রাখো। দেখো ভূমিকা, পরিবারে যখন নতুন অতিথি আসে আমাদের খুশির সীমা থাকে না। সবাই প্রস্তুতি নিতে থাকে নতুন শিশুর আগমন উপলক্ষে। এত কিছুর মাঝেও থাকে হাজার রকমের চিন্তা, কীভাবে যত্ন নেব, কখন কি কখন কি করব, কি করলে ভালো হবে, সব হাজারো প্রশ্ন। শিশুর যত্নে খাওয়া থেকে শুরু করে স্নান, মালিশ সব কিছুরই প্রতি আমাদের যত্নশীল হতে হয়। আর নতুন বাবা মায়ের জন্য তো নবজাতক শিশুর যত্ন নেওয়াটা চ্যালেঞ্জিংও বটে। নবজাতকের যত্ন যেগুলি অবশ্যই মনে রাখতে হবে কী কী। শিশুকে উষ্ণ রাখুন। প্রসবের পরে এক ঘন্টার মধ্যে শিশুকে স্তনপান শুরু করান। শিশুটিকে শুধুমাত্র মায়ের দুধই খাওয়ান। প্রথম আটচল্লিশ ঘন্টা শিশুকে স্নান করাবেন না। শিশুর নাভি শুকনো রাখুন। শিশুকে অসুস্থ লোকের থেকে দূরে রাখুন। যদি জন্মের সময় শিশুটির ওজন আড়াই কিলোগ্রামের থেকে কম হয় তাহলে বিশেষ যত্ন নেবেন। এবার কিছু বিপদের লক্ষণ থাকে, সেগুলো দেখো। দুর্বলভাবে স্তনটানে বা স্তনপান করতে না পারে, খিঁচুনি হয়, খুব দ্রুত নিঃশ্বাস নেয়, ওটা প্রশ্বাস নেওয়া হয়, নিঃশ্বাস নয়, ষাটটি শ্বাস প্রশ্বাস প্রতি মিনিটে। শ্বাস নেওয়ার সময় বুকের খাঁচা অনেকটা ভিতরে ঢুকে যায়। বগলের তাপমাত্রা যদি সাঁইত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের বেশি হয় বা ছুঁলে গরম লাগছে, অথবা বগলের তাপমাত্রা যদি পঁয়ত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের কম হয় বা ছুঁলে ঠান্ডা লাগছে, একেবারে নড়াচড়া করে না অথবা শুধুমাত্র স্পর্শ করলে তবেই নড়াচড়া করে, এগুলো সবই হচ্ছে বিপদের লক্ষণ। শিশুর প্রতি যত্ন নিতে হবে তখন। উষ্ণতা দেখো, শিশুকে একটি মোটা তোয়ালে দিয়ে পেঁচিয়ে না রেখে কয়েক স্তরে নরম সুতির কাপড় দিয়ে পেঁচানো ভালো। অতিরিক্ত রংচঙে জরিযুক্ত বা সিনথেটিক কাপড় দিয়ে পেঁচানো উচিত নয়। বাজার থেকে কাপড় কিনে সরাসরি শিশুকে না পরিয়ে ধুয়ে রোদে শুকিয়ে তারপর পরানো উচিত। নাভির যত্ন, শিশুকে বাড়িতে আনার পরে নাভিতে কোনো রকমের সেক দেওয়া যাবে না। নাভি শুকনো ও পরিচ্ছন্ন রাখতে হবে। নাভি ঝরে যাওয়ার পরেও নাভি মূলে কোনো রকম সেক বা মলম দেওয়ার দরকার নেই।
নিজের পরিষ্কার পরিচ্ছন্নতা। শিশুর সংস্পর্শে আসার আগে নিজের হাত ভালোভাবে ধুয়ে নিন। সবসময় হাত ধোয়া সম্ভব না হলে জীবাণুনাশক হ্যান্ড ওয়াশ বা অথবা হ্যান্ড ইনস্ট্যান্ট হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করুন। এতে রোগ সংক্রমণের ঝুঁকি থাকবে না। শিশুকে খাওয়ানোর সময় শিশুকে সঠিক সময় খাওয়ানো খুবই গুরুত্বপূর্ণ। নবজাতক শিশুকে প্রতি দু থেকে তিন ঘন্টা পরপরই খাওয়ানো উচিত। শিশুর প্রথম ছ মাসে শিশুকে শুধুমাত্র মায়ের বুকে দুধ খাওয়ানো উচিত। মায়ের বুকের মায়ের দুধে রয়েছে শিশুর জন্য প্রয়োজনীয় সকল পুষ্টি এবং অ্যান্টিবডি, যা শিশুর বর্ধন এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। দেখো, বেবি বার্প বা শিশুকে ঢেকুর তোলানো। শিশুদের প্রতিবার খাওয়ানোর পর তাদের বিশেষ এক পদ্ধতিতে ঢেকুর তোলানো হয়, যাকে ইংরেজিতে বেবি বার্প বলে। বাচ্চারা খাওয়ার খাওয়ার সময় বাতাস গিলে ফেলে এবং এর ফলে পেটে গ্যাস জমে যায় যেতে পারে, আবার এর কারণে পেটে ব্যথাও হতে পারে। এর জন্য শিশুকে আস্তে আস্তে আপনার বুকের কাছে এক হাত দিয়ে ধরে রাখুন, তার অপ তার চিবুক আপনার কাঁধে এলিয়ে দিন। আপনার অন্য হাত দিয়ে খুব আস্তে আস্তে তার পিঠে টোকা দিন, যতক্ষণ না পর্যন্ত শিশু ঢেকুর তুলছে। শিশুর জিহ্বা পরিষ্কার রাখুন। দুধ খাওয়ানোর কারণে শিশুর জিহ্বা সাদা একটি আস্তরণ পড়তে দেখা যায়, আর সাদা এই আস্তরণকে বলা হয় ওরাল থ্রাশ। ওরাল থ্রাশ পরিষ্কার না করলে শিশু শিশুদের জিভে ঘা হয়ে যেতে পারে। তাই এটি পরিষ্কারের নরম শুকনো কাপড় ব্যবহার করুন। সপ্তাহে একদিন মুছে দিন জিভ। নবজাতকের নখ কাটা। ছোট শিশুদের নখ খুব দ্রুত বড় হয়ে থাকে বড় হয়ে যায় বা হয়ে থাকে, আর নিজের নখের আঁচড়েই শিশুর ত্বকে লাগতে পারে গভীর আঁচড়। শিশুদের ত্বক খুবই সেন্সিটিভ হয়, তাই আঁচড় থেকে ত্বকে ঘা হওয়ার সম্ভাবনা থাকে। তাই শিশুদের নখ সুন্দর করে কেটে রাখতে হবে। শিশু ঘুমিয়ে গেলে সাবধানে নখগুলো কেটে দিন। শিশুর চোখের যত্ন। শিশুদের চোখে প্রায় ময়লা দেখা যায়। বাচ্চার চোখের ময়লা পরিষ্কার করতে ভুলেও খালি হাত ব্যবহার করা যাবে না। কুসুম গরম জলেতে নরম কাপড় ভিজিয়ে নিন। এবার হালকা করে চেপে জল ঝরিয়ে বাচ্চার চোখ আলতোভাবে মুছে নিতে হবে। সূর্যের সংস্পর্শে আনা। সকালবেলা উঠে বাচ্চাদের সূর্যের আলোতে কিছুক্ষণ রাখা হয়। সূর্যের আলোতে আছে ভিটামিন ডি, এটি শিশুদের হাড়ের বিকাশের জন্য প্রয়োজনীয়। আর এতে আছে ক্যালসিয়াম, যা শিশুদের হাড় গঠনে সহায়তা করে।
নবজাতকের পোশাক। নবজাতকের পোশাক নির্বাচনে বিশেষ সতর্ক থাকা উচিত। গরমে সুতির কাপড়ের পোশাক নির্বাচন করুন। সিনথেটিক বা মোটা কাপড়ের ব্যবহারে শিশুর ত্বকের সমস্যা দেখা দিতে পারে। শিশুকে পোশাক পরানোর আগে খেয়াল রাখুন পোশাকটি পরিষ্কার পরিচ্ছন্ন কিনা। কোমল ডিটারজেন্ট। শিশুর জন্য নতুন কোন কেনা কাপড়, পোশাক এবং চাদর ব্যবহারের আগে সবসময় ধুয়ে নিন। জীবাণুমুক্ত করার জন্য মৃদু এবং কোমল ডিটারজেন্ট ব্যবহার করুন। হচ্ছে উপসংহার। এইভাবে যদি প্রতিদিন শিশুর যত্ন নেওয়া যায় তাহলে শিশুদের অনেকটাই সুস্থ হয়ে থাকতে সাহায্য করবে এবং স্বাস্থ্যসম্পন্ন হয়ে বিকাশ করবে। রচনাটি এভাবে লিখবে। অন্যান্য জেলার জন্য খুবই ইম্পর্টেন্ট, আর হুগলি জেলাটা দেখে যেও, বাই চান্স যদি এরকম কিছু আসে তোমরা যেন ছেড়ে না আসো, তার জন্য এটা দেওয়া। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার করবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি। ICDS সম্পর্কিত যাবতীয় তথ্য তোমাদের এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হবে। ধন্যবাদ।